বাসর ঘরে যায়, এই তো মাশাআল্লাহ হুজুর থেকে মাসালা শিক্ষা গেছে, মাফ চাইলে মাফ হয়ে যায়। যায় কি বলে ওম করে বয়ে রইছে, আমার তৌফিক নাই, হেরা জোরাজোরি করে এটা লইছে, তুই মাফ করলে কও, নাহলে আমি তোমার দিকে তাকাবো না। আরে বেড়ি সব ছেড়ে দিয়ে আইছে, এখন তুই দুই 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 লাখ টাকার জন্যে বেড়ির দিকে তাকাবি না। আহারে যে মানুষটা তোমার মুখের দিকে তাকায় বাবা ছাড়লো, মা ছাড়লো, ভাই বোন ছাড়লো, মাতৃভূমিটা ছাড়লো, সব ছাইড়া আসছে, এখন তুমি কও তাকাবো না। তো বেড়ি বলে হ্যাঁ ঠিক আছে মাফ, আপনার টাকা আমার টাকা কি করবে। আমাদের এলাকায় একটা ইট খোলা আছে এই দাউদকান্দিতে, এখানে প্রায় ডাকাতি হইত। আমি ভয়ে ওই এলাকায় মাহফিল রাখতাম, আমার গ্রামের পাশে, ভয়ে ভয়ে ওই এলাকায় মাহফিল রাখতে পারতাম না। এখন একটু ইজি হয়েছে, মাহফিল রাখলে আসার সময় ডাকাতরা বরকতের জন্য সব রাইখা দিত, হুজুরের টাকা বরকত আছে সব লইয়া দিত। ওই ডরে আর আমি যাই না। আচ্ছা শুধু টাকা নিলে তো হইতো। জয়নাল আবদিন জেহাদি সাহেব একজন পুরান বক্তা আমাদের এলাকার, বেচারা এমন মাইট দিছে সারা জিন্দিগি আর মেসেজ করা লাগবে না, একবারে মেসেজ করে দিছে। হ্যাঁ এই ডরে যাই না। তো ওই জায়গার গল্প শুনছি, এলিয়টগঞ্জ একটা বাজার আছে কুমিল্লা, এলিয়টগঞ্জ, ওই বাজারে একটা বিশাল গরুর হাট আছে। এক লোক গরু বেচা যাইতে লইছিল, টাকা টুকা যা ছিল বেড়ার কাছে চাইছে। বেড়া কয় ভাই এমনি মন খারাপ, আজকে গরুর দাম পাই নাই, দশ হাজার টাকা কম পাইছি যেটা টার্গেট ছিল। তো ডাকাইতে বলে কয় কম পাইছো সেটা তোর লস হয় নাই, লস হয়েছে আমার। আরে লস হয়েছে ওটা আমার, তুই চিন্তা করস কেন? দশ হাজার বেশি পাইলেও আমি পাইতাম, কম পাইছস আমি কম পাইতাছি, দে জলদি বাইর কর। তো ছুরি দেখাইছে বেড়া, কি করবো, টাকা টুকা বাইর করে দিয়া যাওয়ানোর সময় ডাক দিছে দিকে, বেটা তো ডরাই গেছে। যায় বলে কয় ভাই যেটা পাও ধরি, বেটা মনে করছে কাপড় চোপড় খুলে রেখে দিব, মানিজ্য শেষ করিস না ভাই, আমার কাপড় দিস না, না কাপড় নেবো না, এই যে টাকাটা দিয়া গেলি মাফ করে দিয়া যা। আচ্ছা কন তো দেখি, বেটার সামনে ছুরি, এখন কি কয়, কথা বলে না, মাফ করে দিয়ে যা। এই যে রাস্তার ডাকাত ছুরি ধইরা যেটা ছিনায় নেওয়া টাকা মাফ করায় নেয়, ওইটা হলো রাস্তার ডাকাত। আর বাসরে যায়া বউয়ের কাছে যারা মোহর মাফ চায় এমনি ধইরা, ওইটা হলো বাসরের ডাকাত। দুটোটাই ডাকাত, কোনো পার্থক্য নাই। ঠকাচ্ছেন মেয়েকে। এরপর এরপর এরপরের কাহিনী তো আরো খারাপ। মেয়েটা চলে গেল শ্বশুর বাড়ি। এ বাবা, বড় ভাইরা শোনো, বাবার বাড়িতে ছেলে বউ নিয়ে থাকতেছে একটা রুমের মধ্যে। একটা কথা মনে রেখে, ছেলে ডবল মেয়ে অর্ধেক, এটা হচ্ছে বাবার মৃত্যুর পর। মৃত্যুর আগে ওই বাড়িতে বাবার সন্তান সবার সমান অধিকার। একটা মাসালা শুনে, অর্ধেক আর ডাবল এটা হচ্ছে বাবার, বলেন বাবার মৃত্যুর পর, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত ছেলে মেয়ে সমান অধিকার। তুমি একটা রুমের দখল করে, একটা ফ্ল্যাট দখল করে বউ নিয়ে যেমন থাকছ, তোমার বোনের অধিকার আছে স্বামীকে নিয়ে একটা রুমের মধ্যে একটা ফ্ল্যাট দখল করে থাকার। কথাটা ভালো লাগতেছে না আপনাদের, আমি বুঝি, কারণ সমস্ত আউলে রয়েছে। কোন কারণে এই মেয়েটাকে আপনি মনে করবেন সে মেহমান? কোন কারণে? ভাই তিন দিনের বেশি থাকলে সহ্য করতে পারে না, ভাবি তো আসলেই সহ্য করতে পারে না। দুনিয়ার সব ভাবিদের রোগ হয় ননদ আসলে, তিনি অসুস্থ। দুনিয়ার সব কাজের মেয়ে করে জিনে ধরে, আমি এগুলো সব মুখস্থ। দুনিয়ার সব কাজের মেয়েদেরকে জিনে ধরে বাড়ির যাইতে মনে চাইলে, বুঝেন নাই কথা, বাড়ির যাইতে মনে চাইলে ওরে কি ধরে? জিনে ধরে, উল্টাপাল্টা শুরু করে, বাড়িওয়ালা তাড়াতাড়ি বিদায় করে। দুনিয়ার সব ভাবিদের স্বাস্থ্য অসুস্থ হয়ে যায় ননদে বাড়িতে আসলে, তখন তিনি অসুস্থ হয়ে যান। কেন? কেন? তুমি যেই বাড়িতে থাকছো ওই বাড়িতে বোনেরও থাকার অধিকার আছে। তুমি যেই স্বামীর, ওই স্বামী যার সন্তান, এই মেয়েটাও সেই বাবারই সন্তান। তোমার যেমন থাকার অধিকার আছে, তারও থাকার অধিকার আছে। সে মেহমান না, সে বাড়ির মেজবান, সে হোস্ট, সে বাড়িওয়ালা। কোন অধিকার নেই মেয়েটাকে তাড়াইয়া দেওয়া। যতদিন খুশি ততদিন থাকবে। আপনি দুনিয়ার কোন শরীয়তের কোন মাসআলায় এই মেয়েটাকে বাড়ি থেকে তাড়াবেন দেখানো। জুলুম তো মেয়েরা নিজের বাবার বাড়িতে জুলুমের শিকার হচ্ছে, শ্বশুর বাড়িটা বাদ দেন, খালি শ্বশুর বাড়ির দোষ দেন। প্রত্যেকটা মেয়ে নিজের বাবার বাড়িতে জুলুমের শিকার। কথা আরেকদিকে চলে গেছে, এটাই বাস্তবতা। ভালো হয়ে যান, মেয়েদেরকে ঠকায়েন না, বাবা মেয়েকে ঠকায়েন না, ওই মেয়ের ওসিলা আপনার জান্নাতের রাস্তা খুলবে ইনশাআল্লাহ। বলতেছিলাম দুনিয়া তরক করার কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা যা চাচ্ছেন দুনিয়াকে প্রাধান্য না দেওয়া, দুনিয়ার জন্য আখিরাত বরবাদ না করা, আখিরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দেওয়া। নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনু মিন আবনাইল আখিরাহ ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। যে জিনিস ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, সেই দুনিয়ার উপর স্থায়ী আখিরাতকে প্রাধান্য দাও। আখিরাত ওয়ালা হও, দুনিয়াওয়ালা হও না।